সবাইকে স্বাগত নতুন আরেকটা ব্লগে। তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তাহলে দুপুর পার হয়েছে, আমি কাজে থেকে চলে আসলাম। তো আইসা একটু জিরাইছি। আর সকালবেলায় গরুটা বেঁধে দিয়ে গেছিলাম চকে, তো গরু এখন চকে রয়েছে, আর একটা তো বাড়িতেই থাকে। তাহলে গরুরে কুড়া জল খাওয়ামু, তারপরে গরু আনতে যাবো, গরু এনে কুড়া জল খাওয়ামু, বাড়িতে যেটা আছে ওটা দিয়ে যাই, আর চকের থেকে নিয়ে আসি। তারপরে আজকে আমার অনেক কাজ আছে। তো বাড়ির সামনে যে আমাদের রাস্তাটা, ওটা তো মাটি ফালাইতেছি, তো ওই মাটি ফালানোর জন্য আবার যে সামনে গাছ পড়ে গেছে একটা, তো ওই গাছটা কাটতে হইব, গাছ কাইটা তারপর আবার ওই দিক দিয়ে মাটি ফালাইতে হইব। তো আপাতত দেখতে থাকেন, আমি আমার কাজ করতে থাকি। তো আজকে সারতে পারব কিনা জানি না। লিখন এদিকে আসো। তো দেখতে থাকেন। তাহলে আগে এটা দিয়ে যায়, এটা বেহুশ হয়ে গেছে গা, এটা আগে দিয়ে ঠান্ডা করে নিই। লবণ রাখ রাখ, বেহুশ হোস না, একটু বুঝিস। এখন দিমু সারে, তাহলে চকে বেঁধে দিয়েছি, গাই বাছুরটা নিয়ে আহি, তারপরে নেওয়া একটু ঠান্ডা করি, রোদ উঠছে তো প্রচুর। তখন যাইতেছি গরু আনতে, আর আমার যে গাছটা কাটতে হইব, ওই যে রাস্তায় মেহগনি গাছ, এটা অনেক বছর ধরে বোনা হয়েছিল, তো এটা ওরকম ভাবে বাড়েও না, ওইভাবে রয়েছে। তো যে গাছটা কাটামো, আগে গরুটাই না খাওয়াইয়া তারপরে গাছটা কাটা কাইটা ফেলাম।
আর এই রাস্তাটা যেভাবে বানলে তো রাস্তাটা সুন্দর হবে অনেক, তো সেই কারণে একটু মাটিটা ফালাইতেছি। আর এই যে পুকুর এভাবে যে কাটতেছে, আর এটা আর এক খাইব দুঃখ পাওয়ার জন্য না। তো এ পর্যন্ত কাটা হয়েছে আপাতত। প্রত্যেকদিন সকালে কাটে আর কি, বিকেলে কাটে না। প্রতিদিন সকালবেলা কাইটে দশটা পর্যন্ত মাটি কাটে। আর গরু বেঁধে দিছি ও ওই যে চকে। হ্যাঁ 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 পুরা বসি ভিজে রাখছে। হ্যাঁ হ্যাঁ।
আমাকে নিলয়ের মুখে অনেকটাই ঘা হয়ে গেছে, তো শুধু কান্না করতেছে সারাদিন রাত্রি, কোনো ঘুম নাই, কান্না খালি কান্না করতেছে। তো সবারই মনটা খুবই খারাপ।
কি হয়েছে বাবা? হুম, জল খাবে। নিলয়ের মুখে ঘাও হয়েছে তো এই কারণে সারাদিন কিছুই খায় না। কিছু না খাওয়ার কারণে খালি কান্নাকাটি করতেই থাকে। খালি বুকে দুধ খেয়ে কতক্ষণ, পেট তো এখন ভরে না, আর অন্য কিছু তো খাই না, ভারী কোনো জিনিস তো খাইতেই আসে না, এই জন্য পেট থাকে খালি পড়ে থাকে, আর হইতেছে খালি কান্নাকাটি করে।
মানে পুরা বসে খাইতে থাকুক, আমি যাই যাই আবার গাছটা কাটি গিয়ে বেলা গেছে গা, গাছ কাটতে সময় লাগবো।
হ্যাঁ, তোমার কূপ দিলে মোরা কাপ দিলে পরে যাবো গা। আগে মোরা কূপ দে
মরে থেকে আগে খুব জানতাম না।
না, আগে মোরা কূপ দে পরে মোরা দিবি, তাই পরে যাবো গা। মোরা তো পরের কূপ দিয়ে হারবি না। না লাগবে না, অদল দেখি মারি ভালাইতেছি।
নিলয়, এই যে বাবা টুকু, দেখি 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 কি হয়েছে তোমার, কি হয়েছে? ওই যে গাছ কাটতেছে, গাছ। তুমি গাছ কাটবা না? তুমি গাছ কাটবা নিলয়? গাছ কাটবা তুমি?
ওই
নিলয়, এই যে রাজহাঁস, রাজহাঁস দেখছ?
গাছ কাটে
দেখছ নিলয়, রাজহাঁস দেখছ? নিলয় দেখ রাজহাঁস কেমন করে একাই যাবেন সে।
আমি কিনে দেবো। গাছ কাটে খাই তুমি সুতার না সুতার সুতো উড়িয়ে এলাম দেখা করবে না।
দেখছো রাজহাঁস দেখছো? এই যে এ দেখি নিলয়, এ
কই যাচ্ছে খালি চিন্তা করছে।
তো গাছ কাটা হয়ে গেছে। এই একটা গাছ আছিল, ওই যে এদিক দিয়ে মাটি ফলানোর সময় আর কি রাস্তা ই হয়, সেজন্য গাছটা কেটে ফেলাইলো আর কি। এটা হইতেছে মেহগনি গাছ, মেহগনি কাঠ গাছ।
বাংলা খেলা বলেছে তাদের দাদা দাদু বাংলা খেলা।
তো গাছ তো কাটা শেষ, এখন হইতেছে এই করব, ডুম ডুম করব। আমাকে ওই জায়গায় বলে ডুম ডুম, মানে পিস পিস করব, ছোট ছোট চলা বানানোর জন্য, মানে লাকড়ি। আমাকে ওই জায়গায় বলে চলা। তো তুমিই করো, পিস পিস করতে থাকো, আমি বাবার নিয়ে খাইবার নিয়ে আহি, খাইবার সেবেনছে। এই মাটি কাটার ডালি এত ভাত, কালকে ঘরে উঠে থুইবার কইছে, থুইছি না।
রেখে গেছে যে শুকিয়ে থাকে, এই কারণে আবার বৃষ্টি নামলে ভিজলে বিপদ, নাহলে তো আবার মাটি কাটা পারবো না। এই মাটি কাটার ডালি ভারী থাকে।
ফোন আইছে মনে হয় তোমার।
ফোন আইছে,
ওই যাচ্ছে ব্যথা,
কোনটা
যা, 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 যা।
ওই যেটা
তাই তো বনে গেছে গা।
ওটা আমার খেলা গেছেন না।
দিছি।
বাবা কি হয়েছে তোমার? কি হয়েছে? দুঃখ পাইছো তুমি?
হুম, ঘরে যাই।
দুঃখ পাইছো? তো হাঁস মুরগি মানে হাঁস ঘরে দেওয়া শেষ, দু একটা ঝাড়ু দিয়ে দিল। এখন নিলয় ঝাড়া দিব একটু বাবা, গায়ের মুখে গায়ের ঝাড়া। আর মুখে গায়ের ঝাড়া বাবা অনেক দিন ধরে জানে, আর অনেক লোক আসে আর সাইরাও যায়। তো দেখা যাক নিলয়টা কি হয়। নিলয় যারা কেবল এক আজকে দিছে, যারা দুই দিন তিন দিন দিলে কমে যাব।
ওষুধ তো ওই ব্যবহার করে এক সপ্তাহ
ডাক্তার কাছে তো ওষুধ আনছি, খাওয়াই আনছি, কিন্তু কমতাছে না।
গতকাল শুক্রবার হয়েছে না,
বাবা আবার মুখে গায়ের ঝাড়া জানে, তো এই জন্য আর কি বাবার কাছ থেকে একটু ঝাড়াও দিতেছি যাতে তাড়াতাড়ি সেরে যায়।
তাছাড়া তো ওই যে এটা
সামনে দিকে
সকালে
আবার সকালে দিব, সকালে ঝাড়া দিব আবার, তাই হেরে যাবো গানি, হেরে যাবো।
তোমার বড় বলায় কি কি কইলো, কি হয়েছে?
ফুটবল খেলবার কাছে জিতছে তাই।
পা ভাঙ্গিস না,
ব্যক্তিগত জিতে কি ফার্স্ট হয়েছে না কি?
পাও ভাঙ্গিস না, কোনো না কেনেতে পা ভাঙ্গিস না।
আতাও দাও এখন দাও।
ফুটবল খেলা তো ই না, ভালো না। ওই যে
তো এদিকে বাবা নীলরে ঝাড়া দিল, ঝাড়া দিয়ে তো ঘরে নিয়ে আসছে নীলরে, আবার ঘুমাইছে। তো ওর মুখে গাটা একটু বেশি ভাবে মানে ই হয়ে গেছে, এখন একটু খাই বোঝে, খাইতেও পারে না, এমন একটা সমস্যায় পড়ছি। যাই হোক দেখি যারা কমে কিনা। এখন রাত্রি হয়ে গেছে, তো আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর আমার নিলয় বাবুর জন্য সবাই একটু আশীর্বাদ করবেন, ও জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে কয়েকটা দিন ধরে খেলা করতে পারে না, তারপরে হাসি নাই মুখে।